আমাদের সাথে দেখা হয়ে গেছে। এদিকে তোমার
আর কার কার সাথে দেখা হলো?
ওলে বাবা, দাদাকে একটু আদর করে দাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কত আদর করে রে।
জ্যাকেট, জ্যাকেটটা পরে আসবি না, নতুন জ্যাকেট একটা।
আজকে 25 জানুয়ারি, একদম সকাল থেকে ব্লগ শুরু করছি। 8:45 বাজে, বাইরেটা খুব কুয়াশা। আজকে আমার ছেলে বাড়িতে আসছে, এখনও ফ্লাইটে আছে, এখনও ফোন করেনি, নিশ্চয়ই ফ্লাইট থেকে নেমে ফোন করবে। তো আমি ঘর দৌড়ে একদম পরিপাটি করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। সকালবেলা উঠেই এই কাজগুলো করলাম। এই ঘরটা এইভাবে বেড কভার আর কম্বলটা এইভাবে রেখেছি। নটু গিয়ে তো শুয়ে পড়ছে। আর এই আপাতত এরকম আছে, খানিকক্ষণ পর আবার নটুই বলো, নটু আমার কর্তাই বলো, সব লন্ডভন্ড করে দেবে। তো যাই হোক, এই যে আজকে টেবিল ক্লথ পেতেছি, এগুলো একটুখানি চেঞ্জ করেছি। আর এই ঘরের বিছানাটাও এরকম কম্বলটাকে সাইডে দিয়ে দিয়েছি। এই তো এই হচ্ছে ঘরদোর পরিষ্কার। আর কি বলতো, আমরা সবসময় আর কি নটুর রিয়াকশানটা দেখি। নটুর তো এখন এইরকম দশা, এসে দেখে চিনতে পারবে না। তার কারণ হচ্ছে সামনেটুকুই খালি নটুর মতো মুখটা যাতে থাকে সেরকম রেখেছি, বাকি সমস্ত গায়ের লোম ছেটে দিয়েছি, ভীষণ লোম উঠছিল বলে। মানে কুয়াশার জন্য
হ্যাঁ, কুয়াশার জন্য ট্রেন ছেড়েছে এটা না।
আজ কালকে শিমের দানা ছাড়িয়ে রাখা হয়েছিল, আজকে শিমের দানা করব। ওই যে ওই যে ওই যে ওই যে কে আসছে? দৌড় লাগিয়েছে, বেরোতে পারছে না, কাঁদছে দেখো না। হ্যাঁ
বাইকে করে এলাম লাস্টে। এই তোমাদের
দেখো শুরু হয়ে গেছে কিন্তু, ফোটা ফোটা দেখে হয়ে গেছে, হয়ে গেছে।
বাবা কোথায়?
বা ঠাকুর ঘরে ওই যে পেঁচা করা শুরু হয়ে গেছে। ডাক দে, একদম পুরো কড়া হয়ে গেছে, ফোটা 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 ফোটা।
চল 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 চল।
ঠান্ডা লেগে গেছে,
লাইটে লেট, তারপরে হচ্ছে তোমার এখানে বালি ব্রিজের লেট।
কাকুলি হাসতে হাসতে গেল।
হ্যাঁ দেখা হ্যাঁ, আমাদের সাথে দেখা হয়ে গেছে।
দেখা হয়ে গেছে?
এদিকে তোমার কেন?
আর কার কার সাথে দেখা হলো? আসবে আসবে, উপরে আসবে, আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, উপরে আসবে। আসছে তো, সুটকেসটা দেখে আবার ভয় পাবে। আনন্দের চোটে। বলে আমি বললামই তো এখানে ঠান্ডা বেশি। এখন বাজে 10:05।
হ্যাঁ কখন চল এই চল চল।
ছাদে একটু পরে যাস নাকি? হ্যাঁ, ও কালি লাগিয়েছে কোথা থেকে? এই যে স্ট্রবেরি, স্ট্রবেরি। হ্যাঁ কি
ছেলে ফুল, ছেলে ফুল মনে হচ্ছে।
কি? আচ্ছা দেখো তোমার গাছের লঙ্কা আমি খাও তোমরা, তোমার জন্য রেখেছি।
খাও তোমরা,
আজকে তরকারিতে তোমার গাছের লঙ্কা দিয়েছি। হ্যাঁ
এইটাই রোগ গাছটা একমাত্র ঠিকঠাক আছে।
হ্যাঁ, টমেটো, চলো টমেটো দেখবে, চলো।
দেখছি
টমেটো গাছ একটা শুকিয়ে গেছে, বেগুন গাছ একটা শুকিয়ে গেছে কাল থেকে। বট গাছ তাকে দেখি
আগে বট গাছ দেখছে। আরেকজন তোকে কি কি দেখাবে তার ঠিক করতে পারছে না।
পরে দিচ্ছি, পরে দিচ্ছি।
মূলোর বীজ রেখে দিয়েছি, আলু গাছ,
বীজ কুমড়ো রেখেছি এটা।
আলু তোলো, আলু তোলার সময় হয়ে গেছে তো।
আলু তোলার সময় গেছে।
টমেটো গাছ একটা, সজনে গাছে ফুল দেখ।
এত বড় ছাদ তো ঘুরে দেখতে পাচ্ছি না।
এইদিকে পেঁয়াজ দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ,
না এই যে এইদিকে দেখ, এইদিকে দেখ,
এই তো পেঁয়াজ, পেঁয়াজ করলে রসুন, এটা তো রসুন, এটা রসুন।
মাঝেরটা পেঁয়াজ, বাকি রসুন, মাঝেরটা খালি পেঁয়াজ।
পেঁয়াজ রসুন।
হলুদ হয়ে গেছে না কথা?
পাতাগুলো হলুদ হয়ে গেছে, বয়স হয়ে গেছে,
ও বয়স হয়ে গেছে তাই। তোর লাগানো ড্রাগন গাছ।
এক বছর এইটুকুনি বাকলো।
উঠে যাবে, যেরকম ছিল সেরকম হয়েছে। উপরে একটা কলা বেরিয়েছে,
না না, ওইটা আরেকটা পার্ট উঠেছে। টমেটো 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 টমেটো
একটা গাছ শুকিয়ে গেছে, দুটো গাছ এখনো মতো আছে।
সবেতে দেখো।
সবাই
ওরা তো
তুই আসছিস বলে পিটুনিয়া একখানা ফুটেছে
খুঁজতে হবে। বিভিন্ন প্রথম ওটা
প্রথম ওটা।
তাও সময় পুরোনো না।
এগুলো তো পাতা ফেলে দিয়েছি।
এটা কি গাছ?
এটা জানি না কি গাছ, কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে। কিন্তু উঁচুতে রাখলে দেখা যাচ্ছে না, এটাকে নিচে নামিয়ে দেবো।
আর কত নিচে
সাদাটা
এটা তোর
এটা, এটা
সবচেয়ে ভালো হয়েছে।
সাদাটা, ওই দিকের ওইগুলো, ওই যে ওই মেরুনটা এই পাশে।
এটা ড্রাগন হয়েছে তো, হয়নি বলছো? ড্রাগন গাছ, ড্রাগন গাছ
ড্রাগন কাটবো এবারে।
হ্যাঁ, ড্রাগন হয়েছে তো,
না না হয়েছে তো গাছটা।
কাটবো, এত বড়ই ছিল, এত বড়ই
হ্যাঁ
বুঝেছিস? সজনে ধরেছে যে,
ফুল দেবে।
এই তো সজনে ধরছে।
ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, মৌমাছি, ওই ভ্রমরই একই।
মৌমাছি। হ্যাঁ
হ্যাঁ, কালকে ভ্রমর ছিল,
ওই তাহলে কালকে টাচে গিয়ে দিল।
হ্যাঁ,
কোথায় সজনের ডাঁটা দেখছো তুমি?
দেখতেছিস না এই যেগুলো
এই যে,
তুই শুকিয়ে কাঠ।
হ্যাঁ কাঠ না, ওটা ওটা সবুজ হবে, গোটা গাছ, গোটা গাছ।
ওরমই হয়। এই যে গাজর গাছ, গাজর গাছ, গাজর শাক খাওয়া যাবে, এত গাজর এসে হয়েছে, শাক হয়েছে।
তারপর আইফোন, সাবাস।
এই যে তোর এইটা সবই দেখেছি, সবই ফুল
এই যে লঙ্কা ধনে পাতা দেখো, তোমার সে আনারস গাছ দেখো।
না কোথাও কিছুই তো হয়নি আমার।
না বাগান দেখানো যাবে
আনারস এখন হবে নাকি বর্ষাকালে? এখন বর্ষাকালে হবে।
এই গাছটা তাহলে শেপটা ঠিক হয়ে যেত।
আমি কেটে দিয়েছি তো।
এটা এ করা হয়েছে তো, বসিয়ে উল্টো করে বসানো হয়েছে।
সঙ্গে সঙ্গে কি হবে, কি হবে, কি ওখানটা একটা খাঁচা হবে, এখানে একটা খাঁচা হবে। তারপর কি কি পুষবি বলে দে।
ওখানে আর মুরগি রাখবো।
মানে মুরগি আর হাঁসগুলো কোথায় রাখবি?
আচ্ছা,
ট্যাঙ্কির মধ্যে?
এখান থেকে এতটা অবধি বললাম, এখান থেকে এতটা অবধি ঢালাই করে দেওয়ার জন্য
20,000 টাকা খরচা এস্টিমেট হয়ে গেছে, এস্টিমেট করে নিয়েছি।
মাত্র। হ্যাঁ তো চলো, এখানে বসে আছে।
ভূতু এসছে, দেখা করতে ভূতু এসছে।
ও আমাদের বাড়ির তো লোক, অত বুঝতে পারবে লেটে বসে।
কচু গাছ, এখানে দানা পড়ে, যে লঙ্কাগুলো দানা, হ্যাঁ এগুলো
লাল শাক এগুলো কি ছোটগুলো?
লাল শাক
লাল শাক, এই যে দানা ছড়িয়েছিলাম, ওই তুই যেগুলো এনেছিস ওখান থেকে লঙ্কা গাছ হয়েছে।
পুদিনা হয়েছে,
পুদিনাটা দেখ, পুদিনাটা
সব গাছে ধুলো পড়ে হবে কি করে, স্নান না করলে হয়।
স্নান করাতে পারবো না রে ঠান্ডার মধ্যে, নিজে স্নান করতে পারি কি পারি না তার নেই ঠিক। আরেকটার অবস্থা দেখো, কোলে কোলে ঘুরে বেড়াচ্ছে সমস্ত ঘর আছে। হ্যাঁ ওই জন্যই দেখে আনন্দে করে হিসু টিসু করে দেবে। হ্যাঁ হ্যাঁ, ফোটা ফোটা পড়েছে, মানে বেশি একটা করেনি, তার মানে পেটের মধ্যে ছিল না, যার জন্য, না হলে আরেকটু করতো।
পড়েছে ও ফোটা ফোটা
হ্যাঁ বুঝো, চাটা শুরু করছে, আদর করছে, আদর করছে, দেখো না, দাঁড়া আদর দেখা দেখা, কই কই দেখি আদর করে দাও। ওলে বাবালে, ওলে বাবা, দাদাকে একটু আদর করে দাও। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কত আদর করে রে। আর আজকে করে এসে এখন খেতে বসবে। হ্যাঁ ঠান্ডা খুব মেঘ করে আছে, তারপরে এসে বৃষ্টিও হবে। ওকে আমি পরে পরে কথা বলবো, এখন আবার তো এই রান্না বান্না করে তোদের বাড়িতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করে নাও করে নাও।
হ্যাঁ পরে আবার কথা বলবো। এই ওটা যে এসে করছে, কি কি মাছ এনেছো?
হ্যাঁ ঠিক আছে,
লোটটা মাছ,
লোটে,
লোটে না লোটটা।
লোটটা, লোটে মাছ এনেছে।
হ্যাঁ হ্যাঁ।
দানাদার এসছে, আজকে লোটে মাছ এনেছে, তো লোটে মাছটাই মাখিয়ে রেখে দিচ্ছি। সমস্ত কিছু এই পেঁয়াজ, রসুন, টমেটো, তারপরে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, নুন, হলুদ এসব দিয়ে সব মাখিয়ে রাখছি। এটা তো রান্না হবে, আর সঙ্গে হবে উচ্ছে ভাজা।
আর চলে আস, চলে আসি আবার।
তুই শুনে ঘুমিয়ে পড়ি বলো না।
হ্যাঁ, শুলেই ঘুমিয়ে পড়বে। আসা থেকে ছাড়াছাড়ি নেই, বিরক্ত বিরক্ত করে মারছে। হ্যাঁ, চাটছে গায়ের মধ্যে, কামড়াচ্ছে।
10 দিন,
হ্যাঁ
10 দিন।
হ্যাঁ, সব আজকে এসে দিন গুনছে, 10 দিন, 10 দিন। কি জ্বালাতন করছে, কি কি করছে, কি করছে? মাথার যে কটা চুল আছে সে কটাও চেটে চেটে সব বের করে দিবি নাকি? কি জ্বালাতন করছে, শুতে দিচ্ছে না, কিছু করতে দিচ্ছে না, চেটেই চলেছে, চেটেই চলেছে। এত আদরের কি হয়েছে রে? লেজটা নেড়ে নেড়ে।
যা যা।
কম্বল টম্বল চাপা দিয়ে শুয়ে থাক, কি করে দেখি। কি যেন একটা আনতে গেছে, কি যেন একটা আনতে গেছে ওই ঘর থেকে। ওই যে বল নিয়ে এসছে। যা শুয়ে পড়ছে কম্বল চাপা দিয়ে। বল নিয়ে এসে, বল নিয়ে এসছে, ভেবেছে খেলা পেয়েছে, পেয়েছে, দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে। নিয়ে কি মুখের মধ্যে না ফেলে তোর বলটা। দেখতে পেয়েছে, মুখটা একটু দেখা। ওই যে, মুখ, ওই যে, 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 ব্যাস ব্যাস, নিয়ে নিয়েছে তো। হ্যাঁ, নিয়ে নিয়েছে তো, ঠিক হয়েছে।
জ্বালিয়ে মারছে। এ দেখো, এটা এখন এই
খুলতে পারবে না,
একেই লোম কেটে ওর অবস্থা খারাপ হয়ে গেছে, আবার তার উপর আবার এখন এইটা জ্বালিয়ে জ্বালাতন।
খুলতে পারছে না, কি অবস্থা করছে না কেন, একটু মুখও নিতে পারছে না, পাও নিতে পারছে না। ও ল্যাপটপটা ব্যাগে দুটো ঢুকলো না, হ্যান্ড ব্যাগে
হ্যাঁ, তারপর এখানে ঢুকিয়ে নিলাম ব্যাগটা।
এটা ওটার মধ্যে ঢুকিয়েছি, যদি ব্যাগগুলো বলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে, ল্যাপটপটা যদি ভেঙে যেত।
ফেলে এরা।
ল্যাপটপ ব্যাগ লাগেজ ব্যাগে যায় না, আমার পিঠে ব্যাগে ছিল, পিঠে ব্যাগটা এত বড় ভারী হয়ে যাচ্ছে দুটো ল্যাপটপের জন্য, তার জন্য বেরিয়ে এটা খুলে ওর মধ্যে ঢুকিয়ে দিলাম। কেন ডায়েরি, এটা তোমার, এটা তোমার।
দেখতে গেছে আমার কি, আমার কোনটা, আমার কোনটা, আমার কি এনেছো দাদা, আমার জন্য কি
ও দাদা
দিলাম তো গলা করিয়ে
গলায় পরিয়ে দিয়েছে
নেকলেস
নেকলেস। আচ্ছা আমার কি
বাবা।
জ্যাকেট
জ্যাকেটটা পরে আসবি না, নতুন জ্যাকেট একটা
ও তোমার জন্য কিনেছি না,
তোর
পরে দেখো হচ্ছে নাকি
তোর হলো আমার হবে না,
না।
আবার হুডি আবার
সাবান
ট্যাগও খুলিস নি?
দুটো চাই। নতুন তো ট্যাগ খুলবো কেন?
ও
নতুন গেঞ্জিটা ট্যাগ খুলবো? চারটে সাবান
দেখো সেটা
কেন?
লেখুনি
কি দেখছি কাঁচাই আছে, সাদা হয়নি।
সাদা হয়ে গেছে। ভালো তো,
পড়তেই পারিস তো।
পড়ো।
ভালোই জিনিস, ছেলে তো তোমাকে ভালো জিনিসই এনে দিয়েছে।
হ্যাঁ
স্যান্ডেল সব নেই, স্যান্ডেল সব এখানে পাওয়া যায়।
পাওয়া যায় সব জায়গায়, কিন্তু
না, এটা লেখা রয়েছে, দেখ কেরালাই লেখা রয়েছে।
তুমি এখানে চলো, আচ্ছা কসমেটিক্সের দোকানে গিয়ে তোমার।
না, এই ভাষায় থাকবে না, থাকবে স্যান্ডেল সব সবার সব জায়গায় পাওয়া যায়।
আচ্ছা এবার এদিকে আসো, আসল জিনিস এইটা হচ্ছে আসল।
এটা হচ্ছে আসল, কি আসল দেখি।
দেখি তুমি কেমন গাছুরে।
এটা কি? এটা কিসের বীজ?
তা তো বলতে পারছি না। আপেল বোধ হয় নাকি? না আপেল না, আপেল না,
তোমার ভিউয়ারদেরও জিজ্ঞাসা করবে এটা কিসের বীজ, কমেন্ট করতে বলবে।
আঙ্গুর, আঙ্গুর হতে পারে।
ঠিক আছে, আপেল আর আঙুর।
আঙ্গুর, আমার মনে হচ্ছে আঙ্গুর।
এটা কিসের বীজ?
এটা তো অ্যাপ্রিকট,
তোমার বন্ধুদের জিজ্ঞাসা করবে। এটা কিসের বীজ?
এটা লঙ্কা।
ক্যাপসিকাম।
বাবা এ তো পুরো চাষ করে ফেলবো, পয়সা করতে পারবো, বাগান করতে পারবো, 10 বিঘা জমি চাষ করে ফেলবো।
জয়ন্তর সাথে কথা বলে নেবে আজকে গিয়ে। পরের বার লঙ্কা, পেঁপে, অ্যাভোকাডো, তারপর হচ্ছে যদি আঙুর বেচেও আঙুর।
এটা তো অ্যাভোকাডোই তো, অ্যাভোকাডো হবে।
যেন বাইরে থেকে না আসে।
ঠিক আছে, নিয়ে এসছি, বলে হবে, না হলে না হবে।
হলে হবে, না হবে।
আর তুমি একটা কাজ করো, হ্যাঁ
এটা কি আঙ্গুর? কি আঙ্গুর? কি
কি মেথি?
তুমি একটা কাজ করো, মেথি কোথায়?
মেথি ওই তো মেথি, মেথি
আমার দাদা আমার জন্য কি এনেছে? আমার জন্য কিছু আনেনি।
আচ্ছা, এটা লঙ্কা নয়, ক্যাপসিকাম, বারবার বলছি।
লঙ্কা, অ্যাভোকাডো ও ক্যাপসিকাম। আর ক্যাপসিকাম এই বছর
দেখি সবার বাড়িতে সবাই নিয়ে গেছে, সবার বাড়িতে লাল নীল হলুদ সবুজ ক্যাপসিকাম আছে, আমার বাড়িতে শুধু সবুজ হয়েছে। আচ্ছা,
আঙ্গুরটা কোন সময় দানা পথে দেখবি তো।
এখনই কাজ করতে।
আচ্ছা কুমড়ো, কিন্তু এগুলো হবে না, পুষ্ট না।
এই হচ্ছে, এটা কিসের বীজ বাবা?
বাবা পেঁপের দানা এনেছে দেখো,
বস্তায় এনেছে।
এক বস্তা পেঁপের দানা। তাই দান সেগুলো পেঁপের কোয়ালিটি ভালো, দেখেই বোঝা যাচ্ছে দানা দেখে। যার যার লাগবে সে সে নিয়ে যাবে। চাল কুমড়ো, কিন্তু এই চাল কুমড়ো এগুলো ভালো পুষ্ট হয়নি।
কিছু আনিনি রে তোর জন্য, ওই তোর জন্য জুতো নিয়ে এসেছি।
কিছু একটা এনে দিতেই হবে। আমার বাবুটার জন্য একটা খেলনা তো আনতে পারতিস।
এই হচ্ছে ক্রোমবুক।
আচ্ছা এই হচ্ছে
খোলো খোলো,
খোল।
লেখো তোমার নাম লেখো, বাস।
আমাদের আজকে ছাদে রান্না বান্না হবে। মাছ টাছ ম্যারিনেট করে নিয়ে এসেছি, উচ্ছে উচ্ছে
আমি এনেছি, চাল ভেজানো আছে, সঙ্গে নুন হলুদ।
উচ্ছে নিয়ে এসেছি, আর এ চাল ভেজানো আছে, সেই চালটা এনেছে, নুন হলুদ নিয়ে এসছে। তো আমাদের এখন রান্না বান্না হবে। আজ দেবে ছেলে ক্যামেরা ধরবে, আমি রাঁধবো, আবার মাঝে মাঝে ছেলে রাঁধবে, তাই তো?
একদম।
আচ্ছা আবার
কি হয়েছে?
আমরা মাটিতে বসে কাজ করছি, এত মা তো রাজ সিংহাসনে বসে আছি।
হ্যাঁ, মহারানী ভিক্টোরিয়া।
মহারানী, রানী, এবার কি রানী সেটা বড় কথা নয়, ম্যাথরানিও হতে পারে, রানী আছে।
মেদরানি চাকরানি।
হ্যাঁ,
আজকে এটা নিচেই করতাম, তো কাঠের জালে বাবানের এসে বাবানের বায়না আর কি, কাঠের জালে রান্না হবে। চলো এখানেই করি রান্নাটা। ওইটা তো তেলটা পুরো মাখিয়ে রেখে লঙ্কাটা দিয়ে যেত।
বাস। এই গাছের লঙ্কা না,
গাছের আমাদের গাছ
ওই জন্যই তো তোকে দিতে বললাম।
তোর লঙ্কা তুই দিবি।
আমাদের লঙ্কা তোমার বাড়িতে পুঁতে গেলাম।
আর গাছের ধনে পাতাটা লাস্টে ছড়িয়ে দিবি। আর দিও না এখন, আজ এখন একটু কম আছে,
তাহলে এখন না দিলে পরে যে জ্বলতে টাইম লাগবে তো। এবার যখন দেবো মানে জ্বলবে 15 মিনিট লাগবে।
জানেই না, গ্রামের শহরের মানুষ না, কি এসব মরম বুঝবে?
দেখো নিয়ে গেল, দেখেছো?
জাস্ট
না বেশি আঁচ দিলে তো পুড়ে পুড়ে উঠবে।
এইসব মরম বুঝবে না তো।
ও আঁচ দিচ্ছে, আমি খুন্তি নাড়ছি, আর একজন এখানে চারা পুঁতবে বলে সমস্ত কিছু নিয়ে এসছে, দানা নিয়ে এসছে।
দাঁড়া দাঁড়া,
আর আঁচ দেবেন এখন, এই কম আঁচে আছে করতে হবে, নাহলে হবে না।
আর দেবো না, যে কাঠটা জ্বলাতে হবে তারপর তো এবার আর করবো না।
এই যে লোটে মাছ, লোটে মাছ কমপ্লিট হয়ে গেছে।
লইট্টা মাছ।
লইট্টা মাছ, লোটে মাছ বললে হবে না, লইট্টা মাছ বলতে হবে। লইট্টা মাছ হইয়া গেছে, আমার লইট্টা মাছ হইয়া গেছে।
অনেক খাইতে লইতে আনলাম।
ঘটিগুলা খাইবো। হ্যাঁ, ঘটি আবার বড় ভালোবাসে। এই যে এই ঘটিটা বড্ড ভালোবাসে লইট্টা মাছ। হ্যাঁ, আইসাই নিয়ে আইছে, বাজারে গেছে গিয়া নিয়ে আইছে, বাপ আর ছেলেতে গিয়া। আমি লইট্টা খামু, লইট্টা খামু,
হাত কাটবে এরকম সবুজ মেরুন রক্ত বেরোবে।
সবুজ মেরুন রক্ত রে।
হ্যাঁ,
হ্যাঁ খাইবি তো লইট্টা, সবুজ মেরুন রক্ত বাইরে হইলে কি হইব?
হাত রক্তে মোহনবাগান,
রক্তে মোহনবাগান নাই তোর, তোর দুই রক্ত মিক্স আছে।
রক্ত মোহনবাগান, মোহনবাগান ছাড়া কোনো আর কোনো কিছুই নেই।
যাকে যে আমার লইট্টা মাছ হইয়া গেছে।
এই
এখানে আমার কর্তা দিতাছে ভাতের জাল, মাঝে মাঝে ভাতটা দেখুন।
আমাদের জাল, হ্যাঁ, মানে বাঙাল আর হচ্ছে ঘটি
বলো কত ইচ্ছে ভাতের জাল।
হ্যাঁ, আর আমার পোলা করতেছে, এই যে সবুজায়ন করব, সমস্ত পাড়ায় নাকি গাছ লাগাইবো, সেই জন্য সব দানা নিয়ে আইছে, নিয়ে আইসা এই যে সমস্ত ছোট ছোট পটে এখন চারা বসাইবো।
মিলিয়ে মিশিয়ে, হ্যাঁ, হালুম হুলুম পোলা পান।
অনেকদিন পর বাঙাল কথা কইলাম।
চারা বসাইবো, বসাইয়া নাকি সব পাড়ার সবার বাড়ি বাড়ি নাকি এই চারা দিব। দে দেখি যদি হয় তো দিমু, কি আর আছে বল। কার কার লাগবো নিয়ে যাইতে ক, বন্ধুদের কার কার লাগবো
কমেন্ট কইরা দেবেন,
কমেন্ট কইরা দিবেন,
হুম।
দিয়া দিমু। চারা আগে হোক তারপরে তো।
এই
তুই কি করবি? তোর জন্য কিচ্ছু আনে নাই, ওই জন্য তো তোর এটা মন খারাপ করে বয়ে রয়েছে।
করে নিচে
হ্যাঁ, কিচ্ছু আনে নাই এটার জন্য।
এই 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 এই
নটু
খোলা বেরি খোলা বেরি খোলা বেরি স্ট্রবেরি।
বাবান যেখানে যাচ্ছে সেখানেই পেছন পেছন যাচ্ছে।
অত ঘি,
ভাল লাগবে, খা উচ্ছে ভাজা দিয়ে।
এত ঘি তা বলে দিগন্ত তুমি দেখছি।
হ্যাঁ, গান গাইতে গাইতে খাস না,
কেন কেন গান গাইতে গাইতে কি হয়?
পাগল হয়।
কে?
না, সোনার থালায়, সোনার গ্লাসে, সোনার বাটিতে।
হুম, এটা যেটা মাটির ঘর হতো, আহা।
যদিও কাঁসাগুলো ব্যবহার করা হয় না, বহুকাল ব্যবহার করা না, আজকে বের করলাম।
হ্যাঁ,
আলু ভাজা, আলু পেঁয়াজ কলি ভাজা দিয়েও ঘি দিয়ে খেতে পারতিস, বা ডাল দিয়ে ওটা দিয়ে খাস, শিমের ডাল, শীতকালীন সমস্ত কিছু রান্না।
শীতকাল পড়েছে,
নাও শেষ পাতে এটাই দরকার ছিল, এই এটাই দরকার ছিল।
এটাই দরকার ছিল। হুম,
আচ্ছা, এটা কিন্তু আমার ভাগের থেকে দিলাম,
তাহলে আর কথা শুনতে হবে না।
তাহলে কথা শুনতে হবে বল।
ঠিক আছে, শুনে নেবো মিষ্টির জন্য।
হ্যাঁ, মিষ্টির জন্য শুনে নেবো। খেয়ে উঠে মাসির বাড়িতে যাব।
হুম, অবশ্যই মাসির বাড়িতে উৎসব।
মাসির বাড়িতে আজকে ভালো মন্দ খাওয়া দাওয়া আছে।
হ্যাঁ, তুমি নিরামিষ করে বলছো তো?
না, নিরামিষ করবে না।
তাহলে ঠিক আছে।
সেই গুড়কাঠি বলেছিলাম একজনের জন্য রেখেছি, সেই গুড়কাঠি। ঠিক আছে। এখন কটা বাজে? 6টা বাজতে 5। এখন বোনের বাড়িতে যাচ্ছি, আমি আর বাবান যাচ্ছি। আমার কথা পরে যাবে। আমি আর বাবান যাচ্ছি আজকে একসাথে, বাবান নিয়ে যাচ্ছে আজকে। এই যে আমরা আজকে বোনের বাড়িতে ফিস্ট করছি। ফিস্ট হচ্ছে কি কি সেটা পরে দেখাচ্ছি। এখন আমাকে লেচি করতে বসিয়ে দিয়েছে, আর ঘরটাও সুন্দর করে সাজিয়েছে।
কেন পরে করছি আমি, অস্থির হচ্ছিস কেন?
তাহলে অস্থির হবে তো, ওই তো আমাকে বলার জন্যই এনেছে।
বোনের বাড়ি থেকে চলে এসেছি। আজকে তো খাওয়া দাওয়া ওদের বাড়িতেই করলাম। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।